হলো কুষ্ঠরোগী, আরেকজন হলো টাকমাথাওয়ালা, আরেকজন হলো অন্ধ লোক। তিনজন লোক। কয়জন? আরো জোরে, কয়জন লোক? তিনজন লোক। আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে মানুষকে পরীক্ষা করে এটা আমাদের জন্য শিক্ষা বন্ধু। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন ওই কুষ্ঠ রোগীর কাছে একজন ফেরেশতা পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কুষ্ঠ রোগীর কাছে যখন ফেরেশতা পাঠিয়ে দিলেন, ফেরেশতা আসার পরে কুষ্ঠ রোগীকে প্রশ্ন করলো, তোমার পছন্দ কি? এবার ওই ফেরেশতা একটা ডাক দিয়ে বলল, আমার পছন্দ হলো আমার পছন্দ হলো আমার স্কিনটা সুন্দর হয়ে যাক, আমার চামড়াটা সুন্দর হয়ে যাক, কারণ এই কুষ্ঠ রোগের জন্য, ডবল রোগের জন্য মানুষ আমাকে পছন্দ করে না, ভালোবাসে না। আমি চাই আমার এই কুষ্ঠ রোগটা ভালো হয়ে যাক। জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন ওই ফেরেশতা কি করলেন? উনি ওনার হাত দিয়ে, ফেরেশতা ওনার হাত দিয়ে তিনি কি করলেন, ওই কুষ্ঠরোগীকে মেসেজ করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কুষ্ঠরোগটা ভালো করে দিল। এবার ওনাকে প্রশ্ন করলেন, তোমার কোন মাল বেশি পছন্দ, তোমার কোন দৌলত বেশি পছন্দ? এবার ইনি উত্তর দিলেন, আমার ওই মালটা বেশি পছন্দ। যেই মালটা পছন্দ সেটা হলো ওট। বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা একেবারে বাচ্চা প্রসব হবে এই রকম একবারে কাছাকাছি সময়ে ঘনিয়ে এসেছে, এই রকম ধরনের একটা ওট তাকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিলেন। তার মানে গর্ভবতী একটা উটনি তাকে দিয়ে দিলেন। বন্ধু, দিয়ে তিনি চলে গেলেন ওই টাকমাথাওয়ালার কাছে। টাকমাথা চিনেননি? কন্ত কি?
চুল নাই যে
যার মাথার তালুটা একবারে পুরো স্টেডিয়ামের মতো, ঠিক কিনা বলেন?
টাকলা মাথা,
একবারে সাদা। এটা কিন্তু তার দোষ না, এটা আল্লাহরই হুকুম। এবার ওই টাকমাথাওয়ালার কাছে গেলেন, যাওয়ার পরে তাকে প্রশ্ন করলেন, তোমার পছন্দ কি?
টাকলা মাথা।
কয়, আমার চুল মাথায় নাই, এই জন্য সৌন্দর্যের একটু বেঘাত ঘটেছে, আমি চাই আমার টাক মাথাটা চুলে পরিপূর্ণ হয়ে যাক। ফেরেশতা যখন তাকে হাত বুলিয়ে দিল বন্ধু, সঙ্গে সঙ্গে তাকে মেসেজ করে দেওয়ার পরে তার মাথার মধ্যে চুল গজাইল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। তার মাথার মধ্যে চুল বন্ধু গজাইতে থাকলো, উঠতে থাকলো, চুল গজাইতে থাকলো। এবার তাকে প্রশ্ন করলো, তোমার কোন মাল বেশি পছন্দ? এবার তিনি বললেন, আমার পছন্দ যেইটা, এইটা হলো বন্ধু গরু, ওই উটনির মতো একেবারে বাচ্চা প্রসব হবে এই রকম সময় খুব কাছাকাছি, এই রকম ধরনের একটা গাভী তাকে বন্ধু দিয়ে চলে গেলেন ওই অন্ধ লোকের কাছে। রে অন্ধর কাছে গিয়ে তাকে প্রশ্ন করলো, তাকে প্রশ্ন করলো, তোমার কি জিনিস পছন্দ? কয়, আমি চোখে দেখতে পাই না, আমি দৃষ্টিহীন একজন মানুষ। কি? আমি দৃষ্টিহীন একজন মানুষ, আমি চাই আমার দৃষ্টি ফিরে আসুক। এবার কি করলেন, তাকে যখন মেসেজ করে দিলেন ফেরেশতা, তার চোখের দৃষ্টি বন্ধ চলে আসলো। এবার তাকে প্রশ্ন করলেন, তোমার কোন মাল পছন্দ? যেই মালটা পছন্দ সেটা হলো তার বকরি। বকরি চিনেননি?
আমরা বাঙালি কি বলি? ছাগল। কি বলি? বকরি দিয়ে দিলেন, ঠিক ওই আগের দুইটার মতো এমন একটা বকরি বন্ধু তাকে দিয়ে দিলেন, যার বাচ্চা প্রসব একেবারে কাছাকাছি সময়, দিন মাস পরিপূর্ণ, তাকে দিয়ে চলে গেলেন। এবার কুষ্ঠরোগী বন্ধু উট বাচ্চা দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, একটার পর একটা বাচ্চা দেয় কি দেয় না? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তাদের তিনজনকে পরীক্ষা করছে। এটা আমি আপনাদেরকে বোঝাচ্ছি আমার নিজের জন্য বোঝা বন্ধু। এবার আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? তাদেরকে মাল এবার দৌলত বাড়াইতে থাকলেন। ওটের মালিক ওটের মালিকই হচ্ছে, মালিকই হচ্ছে, গরুর মালিক গরুর মালিকই হচ্ছে, আর ছাগলের মালিক বন্ধু ছাগল শুধু ছাগল বৃদ্ধি পাচ্ছে। এই করতে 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 তারা অনেক বেশি ওট এবং গরু ছাগলের মালিক হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন জৈনিক জনৈক এক মুসাফিরের মতো সাধারণ একজন মানুষ দরিদ্র মানুষের ভেসে তাকে আবার পাঠিয়ে দিলেন। ওই কুষ্ঠরোগীর কাছে যখন এসে সাহায্য চাইল রে, এবার ওই ব্যক্তি তাকে নাকচ করে দিল। সে বলল, না না, এগুলো আমি দিব না, দিতে পারবো না। কই এগুলো আমি আমার পূর্বপুরুষ থেকে পাইছি। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। সে কি উত্তর দিয়েছে? এগুলো সে পূর্বপুরুষ থেকে পাইছে, বুঝতে পারছেননি? যেমন দাদার জমিন বাবাই পাইছে, বাবার জমিন আপনি আমি পাইছি, এরকম পূর্বপুরুষদের রেফারেন্স তিনি দিয়েছেন। এবার ওই ফেরেশতা ডাক দিয়ে বলল, তুমি যদি মিথ্যা বলে থাকো আল্লাহ যেন তোমাকে আবার আগের জায়গায় নিয়ে যায়, নাউজুবিল্লাহ। এবার চলে গেলেন বন্ধু কার কাছে? এবার চলে গেলেন ওই টাকমাথাওয়ালার কাছে। টাকমাথাওয়ালার কাছে গিয়ে বললেন, আমি মুসাফির, আমি বিপদগ্রস্ত, আমাকে একটু সাহায্য করে। স্ট্রেট ভাবে তিনি না করে দিলেন, না না দিবে না। ওই আগের ব্যক্তির মতোই তিনি অজুহাত দেখালেন। এবার তিনি আবার ওই আগের ব্যক্তির মতো বললেন, তুমি যদি মিথ্যে বলে থাকো তাহলে তুমি যেন আবার আগের জায়গায় চলে আসো। এই কথা বলে তিনি আবার পুনরায় চলে গেলেন ওই অন্ধ লোকের কাছে, যে কি তিনি ছাগল দিয়েছিলেন, গর্ভবতী ছাগি তিনি দিয়েছিলেন। ওই ছাগলের মালিকের কাছে চলে গেলেন। যাইয়া তার দুঃখের কথা বলতে দেরি রে। এবার তিনি বললেন, তুমি দুঃখ পেয়েছো, তুমি বিপদে পড়েছো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমার দৃষ্টি ফিরিয়ে দিয়েছেন, আমি অন্ধ ছিলাম, আল্লাহ দয়া করে আমাকে দৌলত দিয়েছেন, মাল দিয়েছেন, আমি বড় লোক হয়েছি, সম্পদের মালিক হয়েছি, তোমার যত বেশি প্রয়োজন তুমি এখান থেকে নিয়ে যাও। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার যখন ছাগলের মালিক অন্ধ লোক যখন বলল, রে পথিক, আমি শূন্য ছিলাম রে, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জিরো থেকে হিরো বানিয়ে দিল, আমি দৃষ্টিহীন ছিলাম, আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিল, আমি পৃথিবীর আলো দেখতে পেতাম না, আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে আমাকে পৃথিবীর আলো দেখিয়েছেন, তোমার যা মনে চাই তুমি এখান থেকে নিয়ে যাও। এবার ফেরেশতা একটা ডাক দিয়ে বলল, রে অন্ধ, ছাগলের মালিক, আমি তো কোনো পথিক নই, কোনো মুসাফির নই, কোনো বিপদগ্রস্ত নই, আমি মূলত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য। ওই উটের মালিক, কুষ্ঠরোগী এবং টাক মাথাওয়ালা গরুর মালিক দুইজন তারা পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ফেল করেছে। তুমি অন্ধ বকরির মালিক, তুমি আল্লাহর পরীক্ষায় জয়ী হয়েছ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।